গত আগস্টে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর টুইটারের মতো সামাজিক মাধ্যমগুলো পরিণত হয় গুজবের কারখানায়। এমনকি আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমেও ছড়াতে দেখা যায় নানা ধরনের মিথ্যা প্রচারণা। কখনো আমরা বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে নেতিবাচক প্রচারণা চালাতে দেখি, আবার কখনো দেখা যায় মিথ্যা জাতিগত নিধনের অভিযোগ। তবে এই মিথ্যা প্রচারণা কতটা ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে তা আমাদের নতুন করে ভাবাচ্ছে সাম্প্রতিক কিছু ঘটনা। আমি তামারা ইয়াসমিন তমা, ডিসইনফরমেশন নিয়ে কাজ করছি ডিসমিস ল্যাবের সঙ্গে। আমাদের সাম্প্রতিক কাজের ভিত্তিতে আজ কথা বলবো স্টার এক্সপ্লেন্সে। গত ২৫ নভেম্বর বাংলাদেশে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেফতার হন চিন্ময় কৃষ্ণ দাস। চিন্ময় বৈষ্ণবীয় ভক্তিবাদী সংগঠন ইসকনের বহিষ্কৃত একজন ধর্মীয় নেতা। তার গ্রেফতারের পরই ঢাকা এবং চট্টগ্রামে অনুসারীরা বিক্ষোভ করে, যা একসময় রূপ নেয় সহিংসতায়। ২৫ নভেম্বর রাতে ঢাকার শাহবাগে হামলার শিকার হন অ্যাডভোকেট রমেন্দ্রনাথ রায়। তিনি এখনও আইসিইউতে চিকিৎসাধীন। অন্যদিকে ২৬ নভেম্বর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে হামলায় নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। এই দুই ঘটনা ঘিরে সামাজিক মাধ্যম এবং ভারতীয় গণমাধ্যমে অজস্র বিভ্রান্তিকর তথ্য ছড়ায়। বেশ কিছু ভারতীয় গণমাধ্যম সাইফুল ইসলাম আলিফকে চিন্ময় দাসের আইনজীবী বলে উল্লেখ করে। দাবি করা হয়, চিন্ময়ের পক্ষে আইনি লড়াই লড়তে চাওয়ায় সাইফুলের উপর পরিকল্পিতভাবে এই হামলা হয়। এমনকি আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সও তাদের প্রাথমিক প্রতিবেদনে এই ভুল তথ্যটি প্রকাশ করে। যদিও রয়টার্স পরবর্তীতে তাদের প্রতিবেদনে সংশোধন আনে, কিন্তু রয়টার্স থেকে পুনর্প্রকাশিত বা রয়টার্সকে সূত্র হিসেবে ব্যবহার করা বেশ কিছু গণমাধ্যমে এখনও সেসব ভুল রয়ে গেছে। শাহবাগে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার বিরোধী বিক্ষোভে হামলার শিকার রমেন্দ্রনাথ রায়ের ক্ষেত্রেও একই ধরনের ভুল তথ্য ছড়ায়। কলকাতা ইসকনের সহসভাপতি রাধা রমন দাস টুইটারে দাবি করেন রমেন্দ্রনাথের উপর এই হামলা হয়েছে কারণ তিনি ছিলেন চিন্ময়ের আইনজীবী। তবে রমেন্দ্রনাথের পরিবার নিশ্চিত করেছে যে তিনি চিন্ময়ের আইনজীবী ছিলেন না এবং তাদের বাড়িতেও কোনো হামলার ঘটনা ঘটেনি। অথচ বেশিরভাগ ভারতীয় গণমাধ্যম রাধারমন দাসকে সূত্র হিসেবে উল্লেখ করে তথ্যটি তুলে ধরে। দুটি ক্ষেত্রে যে মিলটি আমরা পাই তা ছিল গণমাধ্যমে এই মিথ্যা তথ্য ছড়ানোর আগে টুইটারে তা ব্যাপকভাবে প্রচারিত হয়। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, ভারতীয় গণমাধ্যমের এই মিথ্যা প্রচারের ফলে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক জনমত গঠনের আশঙ্কা। এ ধরনের তথ্যের প্রভাবে সনাতন সম্প্রদায়ের জন্য বাংলাদেশ কতটা নিরাপদ এমন প্রশ্নও উঠতে দেখা গেছে। সবচেয়ে বড় কথা, বিষয়গুলো এখন আর শুধু গণমাধ্যমে সীমাবদ্ধ নেই, বরং বাস্তব পরিস্থিতিতেও এর প্রতিফলন দেখা যাচ্ছে। বাংলাদেশি সহকারী হাই কমিশনে হামলার ঘটনা এবং রাজনৈতিক বিবৃতিগুলোর মাধ্যমে বিষয়টি আরও গুরুতর হয়ে উঠেছে। শুধু ভারতীয় নয়, দেশীয় গণমাধ্যমেও সাইফুল ইসলাম আলিফ এবং রমেন্দ্রনাথ রায়কে নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়েছে।
একাধিক বাংলাদেশি গণমাধ্যমে সাইফুলকে রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে দাবি করা হয়, যদিও একাধিক সূত্র আমাদের নিশ্চিত করেছে তিনি সহকারী পাবলিক প্রসিকিউটর ছিলেন না। অন্যদিকে রমেন্দ্রনাথ রায়ের আহত অবস্থার একটি ছবিকে ভারতের বিহারের এক আইনজীবীর ছবি বলে দাবি করে বাংলাদেশি একটি গণমাধ্যম। এরকম সংকটপূর্ণ সময়ে দেশি গণমাধ্যমগুলোর এ ধরনের অসতর্কতা পুরো বিষয়টিকে আরও বিতর্কিত করতে পারে। ইতোমধ্যেই আমরা দেখেছি একাধিক রাজনৈতিক পক্ষ সামাজিক এবং গণমাধ্যমের এই মিথ্যা প্রচারণাগুলোকে হাতিয়ার হিসেবে ব্যবহারের চেষ্টা করছে। এই মুহূর্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে তাই অপতথ্যের বিষয়ে সতর্কতা অনেক জরুরি। মিথ্যা প্রচারণা এবং উস্কানিমূলক তথ্যের বিপরীতে সঠিক তথ্য ও প্রমাণাদি এ ধরনের নেতিবাচক প্রচারণা কার্যকরভাবে প্রতিরোধ করতে পারে।